মা সারদা একদিন বলেছিলেন,
যখন তুমি সত্যিকারের কান্না নিয়ে কষ্টের গহ্বর থেকে ঠাকুর বা আমার নাম ডাকবে, তখনই ঈশ্বর তোমার পাশে এসে দাঁড়াবেন। সুখের সময় যত ডাকো, ঈশ্বর অনেক সময় নীরব থাকেন, কিন্তু যখন ভেঙে পড়ো, চোখ ভিজে যায় আর মন বলে, মা মা, আমি আর পারছি না, তখনই সেই কান্না ঈশ্বরের কানে পৌঁছে যায়।
অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছেই থাকে। বিশ্বাস রাখুন, মায়ের আশ্রয়ে কখনো অভাব থাকে না। প্রিয় বন্ধুরা, কখনো কি এমন মুহূর্ত জীবনে এসেছে যখন চারিদিকে শুধু অভাব, দুঃখ আর হতাশা? যখন বুকের ভিতর চাপা দীর্ঘশ্বাসই একমাত্র ভাষা, আর রাতের নীরবতায় আপনার চোখের জলই একমাত্র সাক্ষী? তখন কি মনে হয়েছে, মা তুমি কোথায়? তুমি কি আমাকে দেখছো না? মা সারদা তার কোমল কণ্ঠে একবার বলেছিলেন,
সত্যিকারের দুঃখ না পেলে কেউ প্রার্থনার মাধুর্য বোঝে না। যেদিন এই বুকের সব কান্না ঠাকুরের পায়ে দিয়ে দেবে, সেদিনই উত্তর আসবে তোমার কাছে।
আজ এই মায়াময় কথাগুলি আপনাকে উৎসর্গ করছি, কারণ হয়তো এই মুহূর্তেই আপনার মন খুঁজছে আশ্রয়, খুঁজছে সেই অদৃশ্য শক্তিকে যিনি আমাদের বারবার টেনে তোলেন জীবনের গভীর অন্ধকার থেকে। এই মন্ত্রটি শুধু শব্দ নয়, এটি মায়ের অসীম করুণা এবং আশীর্বাদের চাবিকাঠি। মা সারদা স্বয়ং এই মন্ত্র বহু ভক্তকে দিয়েছিলেন, যাতে দুঃসময়ের অন্ধকারে তারা আলোর পথ খুঁজে পায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বরকে পাওয়ার আসল চাবি হচ্ছে হৃদয়ের তীব্র ব্যাকুলতা, আর সেই ব্যাকুলতা জন্ম নেয় দুঃখ থেকেই। যে মানুষ কষ্ট জানে না, তার হৃদয়ে গভীর প্রেমের স্রোত জাগে না। কষ্ট এলে বুঝবি ঈশ্বর তোকে কাছে ডাকছেন, এই দুঃখই তো করুণা। আপনি কি জানেন, যখন আমরা আন্তরিকভাবে মায়ের নাম ধরি, তখন আমাদের জীবনের ভার হালকা হয়ে যায়? কারণ মা কখনোই তার সন্তানদের অভাবে রাখেন না। জীবনে এমন সময় কি আপনিও পেরিয়েছেন যখন সংসারের অভাব আপনাকে ভেঙে দিয়েছে, ঘরে পর্যাপ্ত খাবার নেই, ঋণের বোঝা ক্রমশ বাড়ছে, অথচ চারিদিকে কোনো পথ খোলা নেই? এই অবস্থায় দাঁড়িয়ে কি আপনার মনে হয়েছে, আমার আলো কোথায়? মনে রাখবেন, অভাব মানেই শূন্যতা নয়। অনেক সময় এই অভাবই আমাদের জীবনের মায়ের করুণার দ্বার খুলে দেয়। মা নিজেই পরীক্ষা নেন, আমরা কি সত্যি তার উপর বিশ্বাস রাখি? মা বলতেন,
মানুষকে তার কর্মফল ভোগ করতেই হবে, কিন্তু ভগবানের নাম নিলে সেই কষ্ট অনেকটাই লাঘব হয়। যেখানে আর কোনো ভরসা নেই, সেখানেই ভগবানের নামই শেষ আশ্রয়।
ভাবুন তো, আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার অপমান সবই কি আপনার বোঝা? না, মা তো আছেন, আপনার বোঝা তিনি ভাগ করে নেবেন, যদি আপনি সত্যিই তাকে ডাকতে পারেন। ঠাকুর বলতেন, দুঃখ প্রেমের জন্ম দেয়, আর প্রেম ছাড়া ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায় না। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে সমস্ত দুশ্চিন্তা মায়ের পদে সমর্পণ করে বসুন তার ছবির সামনে। মন থেকে ডাকুন, তিনবার উচ্চারণ করুন, হৃদয়ের গভীর থেকে বলুন, মা তুমি আমার পাশে আছো, তুমি আমার সমস্ত দুঃখ দূর করো। বিশ্বাস রাখুন, মা আপনার প্রার্থনা শুনবেন। ধৈর্য ধরুন, দেখবেন ধীরে ধীরে জীবনের অভাব ঘুচে যাবে, নতুন আলো ফুটে উঠবে। আপনি কি কখনো দুঃসময়ের অন্ধকারে মায়ের নাম ধরে শান্তি পেয়েছেন? আপনার কি মনে হয়েছে মা সারদার করুণায় আপনার জীবন বদলে গেছে? আমাদের সাথে আপনার অভিজ্ঞতা ভাগ করে নিন। আপনার গল্প, আপনার লড়াই, আপনার জয় অন্য কারো জীবনে প্রেরণার আলো হতে পারে। প্রতিদিন কয়েক মিনিট মন স্থির রাখা অনুশীলন করুন। গাছপালা ও তাজা বাতাস মনকে নতুন করে বাঁচিয়ে তোলে। প্রিয়জনের সাথে মনের কথা ভাগ করুন। কথা বলা এক প্রকার আরোগ্য। গান গাওয়া, আঁকিবুকি লেখা, এইসব সৃষ্টিশীলতা মানসিক ভার সহজেই হালকা করে দেয়। সঠিক ঘুম মন ও শরীরের জন্য একটা অব্যর্থ ওষুধ। আপনার জীবনে দুঃখের সময় কোন ছোট অভ্যাসটি আপনাকে সবচেয়ে বেশি শক্তি দিয়েছে? মন্তব্যে জানাবেন কিন্তু। আজ রাতেই চেষ্টা করবেন তো? মনে রাখবেন, শুধু একটা আচারই কখনো কখনো সমগ্র হৃদয়ের জানলায় আলো ফিরিয়ে দিতে পারে। ওং রিং দুর্গা ওই নমা। কখনো কি ভেবেছেন কেন আমাদের জীবনে কষ্ট এসে নিঃশব্দে বসে পড়ে? কেন এমন মুহূর্ত আসে যখন চারপাশে অসংখ্য মানুষ থাকলেও হৃদয়ের কোনো কোনো জায়গা শূন্য থেকে যায়? মনে হয় এই বিশাল পৃথিবীতে আমার মতো একা আর কেউ নেই। তখন যদি হঠাৎ কেউ আলতো করে কাঁধে হাত রেখে বলে,
ভয় করো না, আমি আছি তো।
বলুন তো, বুকটা কি মুহূর্তে একটু হালকা লাগছে না? যদি ঠিক সেই সময় তুমি নিঃশব্দে ফিসফিস করে বলো, মা সারদা, বিশ্বাস করো, এই ডাক ঠিক যেন স্বর্গের এক মৃদু সুবাস হয়ে হৃদয়ের গভীরে নেমে আসে। মন যেন নিঃশ্বাস ফেলে বলে ওঠে, মা তুই আছিস তো? এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক চিরন্তন আশ্রয়। যাদের বুক সত্যি ভাঙা, যাদের মন বহুবার ক্ষতবিক্ষত হয়েছে, যারা নীরবে অশ্রু লুকিয়ে রাখে, তাদের জন্য মা সারদার নাম এক অন্তহীন নিরাপত্তা। মা শুনতে পান তোমার বুকের গভীর নিঃশ্বাসে মিশে থাকা কান্নার শব্দ, যা তুমি কাউকে বলো না, তাও তিনি জানেন। কারণ তিনি বোঝেন এই পৃথিবীর সকলেই তোমাকে নাও বুঝতে পারে, কিন্তু তিনি বোঝেন। তাই তো তিনি নিজেই তার বুকের দ্বার খুলে দেন।
একবার একবার ডেকে বলো, মা সারদা। যখন জীবন অকারণ অন্ধকারের দিকে যায়, চারপাশের রং ফিকে হয়ে আসে, তখন এই নাম যেন এক ফোঁটা শীতল জলের মতো পড়ে থাকে হৃদয়ের তপ্ত মাটিতে। মা তোমার ভাঙা স্বপ্ন, বিচ্ছিন্ন হাসি, কম্পমান বুক নিজের বুকে তুলে নেন। নিজের কোনো প্রশ্ন করেন না, কেন তুমি ভেঙে পড়লে, কতটা কষ্ট পেলে, শুধু নীরবে বলেন,
আয় বাবা, তোকে আমি বুকে নিই।
শাস্ত্রে বর্ণিত আছে, মা সারদা কেবল তাদের ডাক শোনেন যারা দুঃখের সাগরে ডুবে গিয়েও মায়ের আশ্রয় খোঁজে, যারা রাতের পর রাত নিঃশব্দে কাঁদে, যাদের মন হয়ে গেছে এক শূন্য ঘর, তাদেরই মা নীরবে শোনেন। তোমার একটি মাত্র ডাক মা সারদা তাকে টেনে আনবে তোমার পাশেই। তখন তিনি বলবেন,
ভয় পাস না, আমি মা আছি তো।
মন্ত্রসম এই নাম, এই নামের কোনো সংখ্যা নেই, কোনো বাধা ধরা সময় নেই। যখন মন ভারী হয়, যখন চোখ জলে ভরে যায়, যখন কাউকে কিছু বলার নেই, শুধু বলো মা সারদা। একবার হৃদয় থেকে বলেই দেখো, মন জুড়ে জমে থাকা অন্ধকার জলের মতো গলে যাবে তোমার চুলে, তোমার মাথায় স্নিগ্ধ হাত বুলিয়ে দেবেন মা, অশ্রুতে ধোয়া মুক্তি। এই পৃথিবীতে যত মানুষ, যত চেনা মুখ, সত্যিকারে বুঝতে পারা বড় কঠিন। কেউ বুঝবে না, কেউ হয়তো কাছে আসবে না, কিন্তু একটি নাম, মা সারদা। এই নামের মধ্যে আছে শত শত বছরের স্নেহ, এক অদৃশ্য পরম ভালোবাসা, যা তোমাকে কখনো একা হতে দেবেন না। আজ রাতে একা বসে চুপচাপ ফিসফিস করে বলো মা সারদা, দেখবে চোখের জল নিজেই এসে গাল ভিজিয়ে দেবে, আর সেই জলেই ধুয়ে যাবে বুকের সব বোঝা। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে কোথাও স্পর্শ করে, মন্তব্যে শুধু একটি শব্দ লিখে দিও, মা সারদা। জানো তো, হয়তো এই ডাকই হবে তোমার জীবনের সবচেয়ে শান্তির মুহূর্ত। কেন জীবনে কষ্ট আসে? মা সারদা ও ঠাকুর কি বলতেন? কখনো কি আপনি একটু থেমে গিয়ে ভেবে দেখেছেন কেন জীবনে কষ্ট আসে? কেন এমন রাত আসে যখন মনে হয় পৃথিবীর সব আলো নিভে গেছে আর আমি একেবারে একা? কাছে যত মানুষই থাকুক না কেন, যেন কেউই মনকে স্পর্শ করছে না। বলুন তো, আপনার কখনো কি এমন হয়েছে যখন অনেকের মাঝেও বুক ভারে থেমে থাকে, কথা মুখে এলে শব্দ জড়িয়ে যায়, মন চায় কেবল এক স্পর্শের? ঠিক সেই মুহূর্তে চোখ বন্ধ করে হৃদয়ের গভীর থেকে ফিসফিস করে বলেন মা সারদা, আপনি টের পাবেন এক অদৃশ্য স্নিগ্ধ পরশ বুক জুড়ে নেমে আসছে, যেন কেউ অবারিত ভালোবাসায় মাথায় হাত রেখে বলছে,
ভয় করো না, আমি আছি তো।